সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting channel B P D C চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি S S and Thai trade এই শোরুমে। এখানে থাই অ্যালুমিনিয়াম সব কিছু পাওয়া যায়। তো আমি আপনাদেরকে সবটি রিভিউ দিব। তো আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হয়তো জানতে পারবে থাই এই শোরুমে কি কি জিনিস আপনারা কিনতে পারবেন, বা এটি কোথায়, বা এটির মোবাইল নাম্বার কি, বা এখানকার মালিকের নাম কি। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখন যার সঙ্গে পরিচয় করিয়ে দেব ইনি হচ্ছেন আমাদের এই এস এস অ্যান্ড থাই ট্রেডের মালিক আর কি, এই ভাই। তো আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমি Latif Kabir Sohel,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
S S and Thai trade.
আচ্ছা, আপনাদের শোরুমে কি কি পাওয়া যায় একটু বলবেন?
আমাদের শোরুমে সব মাল, আমাদের সব কোম্পানির মাল আমাদের পাওয়া যায়।
আচ্ছা,
কাই, অ্যালটেক, অ্যালফা এ, হ্যাঁ, ম্যাক্স, যত আছে এস এস স্টিল পাইপ, মানে আদার্স সব আমরা ইন্টারিয়র করি আর কি। সব বিল্ডিংয়ে বড় বড় যত বিল্ডিং আছে, সব অফিস আদালত সব বিল্ডিংয়ে আমরা আমরা কাজ নেই, কাজ করে দিই। আমরা সব লেবার ইয়ে আছে, স্টাফ আছে, যখন যারা বিল্ডিং আমরা রেট দিয়ে আমরা কম্পিটিশন মার্কেট কাজ করে দিই,
তাহলে ভাই আপনাকে ধন্যবাদ। আমরা এখন একটু শপটা দেখবো কি কি আপনাদের প্রোডাক্ট আছে।
বানাই।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এগুলোকে বলা হচ্ছে হার্ডওয়্যার প্রোডাক্ট।
Ss siri, আমাদের স্টিল গেট, ss siri, pipe.
আচ্ছা, কয়েকটা একটু বের করে আমাদেরকে যদি কোয়ালিটি দেখান, গ্লাস বর্তমানে কেমন দাম চলবে?
হ্যাঁ, গ্লাস আছে অনেক, হ্যাঁ, বিভিন্ন ধরনের, যে যেটা অর্ডার দাম সেই হিসেবে কাজ করি। এই যে আপনার মনে এগুলো কপিতে হয়, চীন mercury, ambush, royal blue mercury, lake lake blue আছে। এই যে টেন গ্লাস, আমরা যে
অনেক সময় যেগুলো ডাইনিং টেবিলে ব্যবহার করা হয়।
শোরুমগুলোতে করি না, আমরা যে শোরুমগুলো করি, গ্লাস ডোর, হ্যাঁ, বিভিন্ন ধরনের গ্লাস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আপনার মনে করেন একটা আমরা এক রেট নেই।
এগুলো কেমন প্রাইস কোনটার?
হ্যাঁ,
হ্যাঁ, তাও একটু ধারণা দিলেন।
আমরা মনে করেন ওটা আপনার মাপ দেখে ইয়ে করিয়া একটা এক রকম রেট আছে।
তাহলে এটা গ্লাস এখন মানে কত করে বিক্রি হচ্ছে বাজারে?
হ্যাঁ, গ্লাস তো আপনার আমরা গ্লাস ফিক্সিং সব করি, হ্যাঁ, রেট দিই আমরা।
আচ্ছা,
যেমন আপনার কাই বিভিন্ন মালের উপরে একটা এক রেট হয়। যে আপনি এই রেট যদি করেন মার্কারি গ্লাস দিয়া, তাও মনে করেন এখন তো একটু রেটের দাম বাড়ছে, আমাদের হাই এলিমেন্ট গ্লাসের দাম বাড়ছে, তাও পাঁচশো চল্লিশ পঞ্চাশ এরকম, হ্যাঁ, বিভিন্ন রেট আছে আর কি।
পাঁচশো চল্লিশ। আচ্ছা, তারপরে আরো নেক্সট এই সিঁড়ির মডেল যেগুলো আছে ওগুলো একটু দেখি।
হ্যাঁ, সিঁড়ি আছে, সিঁড়ির ডিজাইন হয়, ডিজাইনের উপরে রেটটা হয়।
আচ্ছা, ওইগুলো আমাদেরকে একটু দেখান।
এই যে সিঁড়ি, সিঁড়ি আমরা এগুলো এই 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 সিঁড়ির ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন আছে সিঁড়ির বিভিন্ন ইয়ে দিয়া, এগুলো সিম্পল মডেল। আমাদের ক্যাটালগ আছে, যে ক্যাটালগ আপনি যেটা পাবেন করে দেবো ওই হিসেবে রেট। তারপর আমরা এই যে অ্যালুমিনিয়াম, হ্যাঁ অ্যালুমিনিয়াম আছে,
এখানে থাই অ্যালুমিনিয়াম আছে। অ্যালুমিনিয়ামের প্রাইস কোনটার কেমন?
এগুলো কাই অ্যালটেক আছে, তারপরে ম্যাক্স আছে, এগুলো আমরা চাই আমরা ওই হিসাবে কম্পিটিশন রেট দিয়ে কাজ করে দিই। এটা আমরা স্যাম্পল দিলাম।
দর্শকদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি এখানে অ্যাড আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অন্যান্য।
এই পাইপের বিভিন্ন পিস আছে, এগুলো পাইপের,
আমি আপনাদেরকে প্রাইসের লিস্ট দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে যেগুলো দেখলেন ওরা স্টেয়ার, বিভিন্ন মডেল তৈরি করার জন্য যে ডিজাইনগুলো আছে আর কি, গ্লাস। তো আপনাদের সুবিধার্থে আমি এখানে প্রাইস লিস্টটি আপনাদেরকে চার্টটি দেখাচ্ছি।
এগুলো পাইপের এস পাইপ স্টিলের
এটা হ্যাঁ, এটি এস এস পাইপ, এখানে সব কিছু আছে, আপনারা ভিডিও পুশ করে এগুলো দেখতে পারেন। তো দশ মিনিটে আপনারা সবগুলো দেখলেন। আর এই হচ্ছে আমাদের S S and থাই ট্রেড, এখানে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ফাইবার আছে, ফাইবারও ইয়ে আছে, ওটা আগে
তো আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।